আপনারা জানেন, গত কয়েকদিন আগে মিটফোর্ডে একটি হত্যাকাণ্ড ঘটিত হয়েছে। সেই হত্যাকাণ্ডের ব্যাপারে জামাত শিবির, এনসিপি মিলে সেটা বিএনপির কাঁধে চাপানোর জন্য তারা ষড়যন্ত্র লিপ্ত হয়েছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের বিরুদ্ধে তারা কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন। আমরা তার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। ভবিষ্যতে যদি এইরকম ধরনের বক্তব্য দেওয়া হয়, তো এই বিএনপি সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে দাঁত ভাঙ্গা জবাব ইনশাল্লাহ দেওয়া হবে। আপনারা জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে লন্ডনে বসে ডক্টর ইউনূসের একটি বৈঠক হয়েছিল। সেই বৈঠকে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের একটি কথা সম্পন্ন হয়েছে। আজকে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে, নির্বাচনকে বিলম্ব করতে আজকে জামাত শিবির, এনসিপি সহ আজকে ষড়যন্ত্র লিপ্ত হয়েছেন। আমি আমি আপনাদের বলতে চাই, কোনো ষড়যন্ত্রই বিএনপি সহ বাংলাদেশের লোককে আর দমন করা যাবে না। আমরা ফেব্রুয়ারি মাসে নির্বাচন চাই। অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাতে চাই, আপনি ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা না করে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিয়ে বাংলাদেশকে অকামনা রক্ষা করবেন। নতুবা আরেকটি নতুবা আরেকটি একাত্তরের যুদ্ধ মতো পরিস্থিতি আমরা সৃষ্টি করতে চাচ্ছেন। বাংলাদেশের মানুষ সেটা কোনো ক্রমেই মেনে নিবে না। আজকে খুলনাতে আমাদের যুবদলের নেতাকে হত্যা করা হয়েছে, এখন পর্যন্ত কোনো আসামিকে আপনারা গ্রেপ্তার করতে পারেন নাই। আপনারা সাবধান হয়ে যান। আপনারা অতি তাড়াতাড়ি নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্য আপনারা সাহায্য করেন। আজকে আমি জামাত শিবির এবং এনসিপির নেতা কর্মীকে বলতে চাই, আপনারা নির্বাচন দেখে কেন ভয় পান? আপনারা নির্বাচন থেকে কেন পিছু হটেছেন? আপনারা যদি ভোটের মাধ্যমে আসতে পারেন আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু কোনো ষড়যন্ত্রই কিন্তু এখানে করতে দেওয়া হবে না। সারা বাংলাদেশে বিএনপি সহ সাধারণ জনগণ আজকে নির্বাচন মুখী হয়ে গেছে। অতি তাড়াতাড়ি নির্বাচন দিয়ে এই সরকারকে বিদায় হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
আমি ইসলামপুরের সর্বস্তরের নেতাকর্মী এবং জনসাধারণকে অনুরোধ জানাচ্ছি, কোনো ষড়যন্ত্রের মধ্যে আপনারা পা না দিয়ে আগামী নির্বাচনে ফেব্রুয়ারি মাসে অবশ্যই ইনশাল্লাহ হবে। আমাদের নেতা আলহাজ সুলতান মাহমুদ বাবুর পতাকা তো লক্ষ্যবদ্ধ হয়ে সবাই ইনশাল্লাহ নির্বাচনের প্রস্তুতি নেবেন এবং আগামী ফেব্রুয়ারি মাসে অবশ্যই ইনশাল্লাহ নির্বাচন হবে, দেশে ফেসিবাদ মুক্ত হবে, দেশ আবার নতুন করে বাংলাদেশের অগ্রযাত্রার দিকে ধাবিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকে স্বল্প নোটিশের মাধ্যমে যারা এই অনুষ্ঠানে সকল ইউনিয়ন এবং আমার বিএনপি এবং পৌর বিএনপির সকল নেতৃবৃন্দ অল্প নোটিশের মাধ্যমে আপনারা উপস্থিত হয়েছেন এবং আমার সাংবাদিক ভাই ভাইরা, আমি তাদের প্রতি কৃতজ্ঞ জানাই। আমরা আটটি নয়টি ইউনিয়নে বর্ধিত সভা করেছি, নয়টি ইউনিয়নের সাংবাদিক ভাইরা উপস্থিত থেকে আমাদের সভাকে সাফল্যমণ্ডিত করেছেন। আমি সাংবাদিক ভাইরা, মিডিয়া সবাইকে আমাদের দলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই। আমি যারা কষ্ট করে এই বৃষ্টির উপেক্ষা করে এই মিছিলে শরীক হয়েছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল বিএনপির পক্ষ থেকে, আমার নেতা আলহাজ সুলতান মাহমুদ বাবুর পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেতা আলহাজ সুলতান মাহমুদ বাবু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।